তারেক রহমান রাজনীতিবিদ ছিলেন না, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলা যাবে না, শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলা যাবে না, শেখ মুজিবের অন্যায়ের বিরুদ্ধে কথা বলা যাবে না, বাকশালের বিরুদ্ধে কথা বলা যাবে না, একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছে তার বিরুদ্ধে কথা বলা যাবে না। যিনি কথা বলবেন তাকেই গুম করা হবে, যিনি কথা বলবেন তাকেই হত্যা করা হবে, যিনি কথা বলবেন তাকেই কারাগারে নেওয়া হবে। তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়েছে এই স্বৈরাচারী সরকারের পতন না হওয়া পর্যন্ত বাংলাদেশের মানুষ ঘরে ফিরে যাবে না। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে এই স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়ে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করি। তারেক রহমান রাজনীতিবিদ ছিলেন না, তারেক রহমান ছিলেন দেশের গণমানুষের একটি নিষ্কুলুক নিষ্কণ্টক একটি মানুষ, একটি যুবক। সে যুবকের বিরুদ্ধে যখন তিনি রাজনীতিতে নামলেন, তার বিরুদ্ধে দেখা গেল কত রকম মিথ্যার বলল কথাবার্তা দিয়ে তার বিরুদ্ধে এক এগারোর সময় মামলা দেওয়া হয়েছে। আট বারো হাজার বারো হাজার খাম্বা, অর্থাৎ বিদ্যুতের খাম্বা সহ অনেক মিথ্যা মামলা দিয়ে তাকে তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। সেই অভিযোগের পরে আপনারা দেখেছেন কিছুক্ষণ আগে একজন বিচারক তারেক রহমানের একটি মামলায় তাকে খালাস করার দায়ে সেই বিচারকের অবস্থা কি হয়েছে, সেই বিচারককে দেশ ছাড়তে হয়েছে, সেই বিচারকের পরিবারদের বিরুদ্ধে অনেক রকম হস্তানস্ত করা হয়েছে। এই সরকার শুধু আমাদের নয়, আমাদের নেতৃবৃন্দ নয়, আজকে প্রশাসনকে বাধ্য করা হচ্ছে, পুলিশকে বাধ্য করা হচ্ছে, এ কারণে বাধ্য করা হচ্ছে। অর্থাৎ আজকে বন্ধুরা আমার, আজকে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। এদেশ তারেক রহমানের নয়, এদেশ বেগম খালেদা জিয়া নয়, এদেশ শেখ হাসিনা নয়, এদেশ বাংলাদেশ জিয়াউর রহমানের নেতৃত্বে বাংলাদেশের সর্বসাধারণের সমস্ত মানুষের মালিকানা দিয়েছে এই জিয়াউর রহমান। বাংলাদেশের সর্বসাধারণের মানুষকে আহ্বান করে স্বাধীনতা যুদ্ধে দেশ অর্জন করে এই দেশটাকে জিয়াউর রহমান উপহার দিয়েছিলেন এদেশের জনগণকে। তাই আমরা বলতে চাই, শেখ হাসিনাকে বলতে চাই, শেখ মুজিব যেমন করে দেশের শাসন করেছিলেন, টাকার দল এবং ওই দলের মধ্য দিয়ে শেখ মুজিবকে হত্যা করেছে, শেখ মুজিবকে হত্যা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী নয়, শেখ হাসিনা শেখ মুজিবকে হত্যা করেছে সেই দিন সেই খন্দকার মোস্তাক আওয়ামী লীগের নেতৃবৃন্দরা আজকে উদর চণ্ডী বুদর ঘাড়ে দেওয়া হয়। আজকে বলতে চাই, এই সরকারকে বলতে চাই, আমরা নিরপেক্ষ নির্বাচনের দাবি নিয়ে আমরা গণতন্ত্রের সাথে গণতন্ত্রের জন্য আমরা রাস্তায় নেমেছি। আমরা বলতে চাই, পদত্যাগ করুন, দেশের স্বাধীনতাকে রক্ষা করি, আর কোন মত পরিষ্কার না করে, দেশে আর ধ্বংস লীলা না খেলে, আর হত্যাযজ্ঞ না করে আপনি পদত্যাগ করে দেশের মানুষকে মুক্ত করুন। বাংলাদেশের মানুষটাকে বাংলাদেশে গণতান্ত্রিক রাষ্ট্র মধ্যে মধ্য দিয়ে আমি আমার ভোট আমি দিব, সেভাবেই যেন আমরা দেশটাকে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম করি, আমরা সেভাবেই দেশটাকে গড়তে চাই। আজকে যত কথাই বলুন, আজকে যত কিছুই হোক, বাংলাদেশের মানুষ এই জিয়া পরিবারের পক্ষ অবলম্বন করছে, অনেক কিছু করেছেন আইনকে আইনের মধ্য দিয়ে।
মিথ্যা মিথ্যা অনেক রকম মিথ্যা কথা বলে আমাদের এই তত্ত্বাবধায়ক সরকারকে আইন আদালতের মধ্য দিয়ে প্রহসন করে এই সরকার বাতিল করেছেন। আবার আমাদের তারেক রহমানকে, তারেক রহমান আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের মানুষের সাথে যেন কথা না বলতে পারে সেই সে কারণেও তিনি আইনের এবং আইনের আইনের মধ্য দিয়ে এবং বিচারকের বিচারককে বাধ্য করে বাংলাদেশের মানুষের সাথে কথা বলতে না পারেন, এই আইন দরকার হচ্ছে। আমরা বলতে চাই, যত রকম আইন করা হোক, যত রকম ব্যবস্থা করা হোক, আজকে বাংলাদেশের মানুষ তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়েছে। এই স্বৈরাচারী সরকারের পতন না হওয়া পর্যন্ত বাংলাদেশের মানুষ ঘরে ফিরে যাবে না। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে এই স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়ে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করি।